তাহলে মহাদেবের বাড়িতে গিয়ে রান্না করে খেতে হবে। তাই বুঝি? হুম, হ্যাঁ, আজকে ডাল তরকারি মাছ মাংস কোনো আয়োজন নেই, শুধু আজকে নিরামিষ এলবি। তপস্যা করি আজকে। সবাই একটু ঝটপট ঝটপট কমেন্ট করো প্লিজ। তোমার ভিডিওগুলো আমার ভীষণ ভালো লাগে। Thank you দাদা ভাই, তাহলে একটা করে কমেন্ট করে দিবে। মহাদেব দা তাহলে আমার আমরা রান্না করে দেব। হ্যাঁ একদমই তাই মহাদেব দা, তুমি রুবি দিকে এলে আমাকে একবার ফোন করবে। ঠিক আছে মহাদেব তোমাকে ফোন করে নিবে। যারা যারা আমার এলবিতে আছে সবাই একটু কমেন্ট করো না। মহাদেবের কথাটা শুনে ভীষণ খারাপ লাগলো। ভাবো অ্যাক্সিডেন্টে একই সঙ্গে দুজন। না আমার রান্নার ভিডিওগুলোও দেখবে চন্দন দাদা ভাই, তোমাকে বলছি আমার বড় ভিডিও যে আছে রান্নার সেগুলোও দেখবে। বৌদি তুমি তারাপীঠে পুজো দিতে এলে আমার বাড়ি আসবে। ঠিক আছে মহাদেব, অবশ্যই যাব ভাই, যেদিন যাব সেদিন তোমাকে রান্না করে খাইয়েও আসবো। ওই দিন তোমার ছুটি, রান্নাটা আমিই করে দিব। ঠিক আছে মহাদেব, যেদিন তোমার বাড়ি ঘুরতে যাব সেই কয়দিন তোমার ছুটি, রান্না আমি করে খাওয়াবো তোমাকে। সবাইকে বলছি সবাই একটু ঝটপট ঝটপট কমেন্ট করো। যারা এখনো চ্যানেল সাবস্ক্রাইব করনি তারা অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও। আজকের কমেন্ট ঠিক এরকম হচ্ছে, আমি যে এখন ভাষণগুলো দিলাম ঠিক এইরকম স্লো করে চলছে। মহাদেব বলছে দাস ভাই কোন রুবি কলকাতা? বৌদি কেমন আছো? আমি ভালো আছি, তুমি কেমন আছো? মহাদেব দা তোমাকে অনেক অনেক ভালোবাসা দিচ্ছে। দাস দাদা ভাই, দাস দাদা ভাই তোমাকে অনেক অনেক ভালোবাসা দিচ্ছে।
বৌদি আমি লাস্ট লাইভ থাকবো, ঠিক আছে? সবাই কমেন্ট করো প্লিজ। সবাই কমেন্ট করছে। দাস দাদাভাই অনেক ভালোবাসা দিচ্ছে, তোমাকেও অনেক ভালোবাসা দাদাভাই, তোমার ফ্যামিলিকেও অনেক অনেক ভালোবাসা। এখনো দশজন লাইভে অন আছো, সবাইকে বলছি সবাই একটু ঝটপট কমেন্ট করো। হ্যাঁ দাদা, হ্যাঁ কলকাতার রুবিতে। বৌদি আমি আজ ডিম আলু করলাম, সবাই যেন খেতে আসে। ও আচ্ছা ঠিক আছে, সবাই খেতে যাবে। ভীষণ সুইট লাগছে তোমাকে, thank you দাদা ভাই। সবাই প্লিজ একটু লাইভের লিঙ্কটা শেয়ার করে দাও সবাইকে। আমি এগুলো বৌদি আপনাকে দারুণ ভালো লাগছে, thank you.